পৃথিবীর ভিতরে সব মানুষ যদি ছেড়ে চলে যায়, কে আছে আপনাকে কখনো ছেড়ে চলে যাবে না?
আমার হাজবেন্ড।
Husband, sure?
হ্যাঁ, শিওর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি আপু আছে, তাকে কয়েকটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। পৃথিবীর ভিতরে হাজার বছর থাকার পরও পৃথিবীতে আমরা বছরে একবার পাই, জিনিসটা কি বলেন তো?
উম,
চেষ্টা করেন পারবেন।
ঈদ।
ঈদ? না, ঈদ না, ঈদ তো বছরে দুইবার আসে,
হ্যাঁ, তাহলে বলতে পারলাম না।
সেটা হচ্ছে রমজান মাস। আমরা আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি একটা পুকুরে একটি লোকের বউ পড়ে গেল, সে জানে সাঁতার জানে না, তারপরে উঠালো না কেন?
উম, কারণ তার ওয়াইফ হয়তো বকা দিবে।
হ্যাঁ, ভালো না বউ, এই জন্য ওটাই নাই।
না। হ্যাঁ,
না, ছত্রিশ ইঞ্চি পুকুরে কিন্তু লোক পড়ে গেলে কি মারা যাবে?
না মারা যাবে।
যাবো না, যাবে না, ছোট জায়গায় কি মারা যাবো?
হ্যাঁ, অনেক যা
আচ্ছা, আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, জিনিসটা আপনার ব্যবহার করে অন্যজন, জিনিসটা কি বলেন তো?
জিনিস অন্য।
অন্যজনে বেশি ব্যবহার করে,
উম, আমি তো কিছুই পারি না, পারতাছি না আমি।
পারতেছেন না? আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আহ এই পৃথিবীর ভিতরে সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি কে বলেন তো? কার ধৈর্য আসে বেশি?
ধৈর্য তো মানে সব মানুষেরই থাকে, এখন
কিছু মানুষের বেশি থাকে,
কিছু মানুষের বেশি আবার কিছু মানুষের কম।
এটাই, অন্য কিছু?
হ্যাঁ, অন্য কিছু।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই উত্তরটা জানিয়ে দেবেন। আমরা অন্য একটি প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, জিনিসটা সাজাইলে সাজে, বাজাইলে বাজে, জিনিসটা আবার রান্নার কাজেও লাগে, জিনিসটা কি?
আহ, মশলার ডালা, কারণ ওটা সাজালে সাজে।
মশলার ডালা।
হ্যাঁ,
অন্য কিছু?
অন্য কিছু বলতে এটা রান্নার কাজে যেহেতু লাগে তাহলে তো মশলার ডালাই হতে পারে, কারণ রান্না।
ডালা হবে না, অন্য কিছু হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এর উত্তর কমেন্টে জানিয়ে দিবেন। মানুষে বলে পৃথিবীর ভিতরে অনেক ভালোবাসা আছে, আচ্ছা ভালোবাসার মানেটা কি বলেন তো?
ভালোবাসা মানে আর কি দুজন দুজনের কেয়ারিং, প্লাস দুজন দুজনের পাশে থাকা। আর যেহেতু ভালোবাসা এখন দেখি মিথ্যা হয়, কিছু কিছু মানুষ প্রেম রে ভালোবাসা বলে, কিন্তু আমার দ্বারা ভালোবাসা অনেক ভালো জিনিস।
ভালো জিনিস।
হ্যাঁ, কারণ আমি নিজেও রিলেশন করে বিয়ে করছি।
বিয়ে করছেন, ভাইয়া আছে না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে।
আচ্ছা, আপনি ভাইয়াকে নিয়ে একটি লাইন বলবেন, বলেন তো।
উনি অনেক ভালো মানুষ, তাকে ভালোবাসা মানে অনেক ইয়া, সে সবসময় ভালো থাকুক আল্লাহর কাছে আমি এটাই দোয়া করি। আর আমি ওকে অনেক ভালোবাসি।
উনি কই থাকে?
দেশে থাকে আর আমি হ্যাঁ এখানে।
কেন দুইজন দুই জায়গায় কেন?
আসলে আমি এখানে প্রেগনেন্ট তো, বাবু হওয়াতে আসছিলাম।
আর ভাইয়া?
আপনার ভাইয়া ওখানে আব্বু আম্মুর কাছে।
ও, তার জন্য ঘুরতে আসছেন, একাই আসছেন ঘুরতে?
হ্যাঁ একা আসছি, ওই আসবো কয়েকদিন পরে।
ও, আচ্ছা, আপনি আহ, আল্লাহর কাছ থেকে পাওয়া সবচেয়ে বড় নিয়ামত কোনটি বলেন তো আপনার কাছে?
আমার হাজবেন্ড।
হাজবেন্ড। হাজবেন্ডই?
হ্যাঁ, অন্য কিছু আমি কিছু দেখি না।
অন্য কিছু?
আর সব থেকে বেশি হচ্ছে আমার আব্বু আম্মু আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি সব থেকে বেশি আমার হাজবেন্ডকেই মানে বুঝি, প্লাস ওনাকে অনেক ভালোবাসি তো।
আচ্ছা। আচ্ছা, এই পৃথিবীর ভিতরে সব মানুষ যদি ছেড়ে চলে যায়, কে আছে আপনাকে কখনো ছেড়ে চলে যাবে না?
আমার হাজবেন্ড।
হাজবেন্ড? শিওর?
হ্যাঁ, শিওর।
কোনোদিন যাবে না সে?
না, যাবে না।
বিশ্বাস?
হ্যাঁ, বিশ্বাস।
আর এতটুকু বিশ্বাস থাকার কারণ কি?
কারণ আমি জানি ও আমাকে অনেক ভালোবাসে আর আমি ওকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কই বলেন তো?
জামালপুর, ইসলামপুর।
জামালপুর। ও আচ্ছা, লাস্ট প্রশ্ন করি আপনাকে। আচ্ছা, আহ, ছেলেরা কোন জিনিসের সবচেয়ে বেশি পাগল বলেন তো?
ভালোবাসা।
ভালোবাসা।
হুম।
আপনার কাছে কি মনে হয় ভালোবাসাই?
আমার কাছে ভালোবাসা, কারণ আমি যতটুকু দেখি আমার উনিও মানে এরকমই ছিল, সে ভালোবাসারই পাগল ছিল, অন্য কিছু না।
হুম, তাই।
কিছু কিছু ছেলে আছে আবার ভালো না, মানে রিলেশন ঠকায় মেয়েদের আর কি।
হুম হুম।
এই
আচ্ছা, মেয়েরা কোন খেলা খেলতে বেশি পছন্দ করে?
কোন খেলা আবার? আহ, দড়ি বান্ধা, তারপরে আহ, দোলনা, এগুলাই বেশি খেলে আমি।
মানুষের মন নিয়ে বলে খেলে মেয়ে মানুষ?
না, এইসব তো একদমই না। অনেকে অনেকে শুনি যে বড় ভাত মুভিতে নাকি দেখায় যে মেয়েরা নাকি ছেলেদের মন নিয়ে খেলা, কিন্তু এটা পুরোটাই ভুল। আমি হ্যাঁ।
ভুল। আপনাকে ধন্যবাদ আমার ইউটিউবে সময় দেওয়ার জন্য। আপনি আমার কাছে একটা গিফট নিয়ে যাবেন। ভালো থাকবেন। আমাদের।